আর এনারা সব দেখতে পাচ্ছেন এই যে এসছে সেই হিমালয় পর্বত থেকে, সেই ছাই ভস্ম মেখে নাকি এনারা এখানেই থাকেন। এই যে
यहाँ चारों गंदगी है, बड़ा बड़ा राक्षस था, देख रहे प्रदूषण क्षेत्र है, ये प्रदूषण क्षेत्र, वहाँ मछली वहाँ अंडे वहाँ गड़ा वहाँ खड़ा।
আমার পেছনেই আছে হচ্ছে এখন কপিল মুনির যে আশ্রম, যেটার জন্য এখানে বহু ভিড় করে থাকে, বহু দূর দূরান্ত থেকে মানুষ।
কথাতেই আছে নাকি Gangasagar স্নান করলে বহু পাপ মুক্ত হয় এবং পুণ্যলাভ করা যায়। তাই তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির সময় মানুষ একবার হলেও ছুটে আসে এই Gangasagar এ এই পূর্ণ স্নানযাত্রা করার উদ্দেশ্যে। তাই তো কথাতেই আছে সব তীর্থ বারবার Gangasagar একবার। এবং এই স্নানযাত্রাকে কেন্দ্র করে চলে এখানে এক বড় মেলা, যেটিকে বলা হয়ে থাকে Gangasagar মেলা, যেটি হলো ভারতের দ্বিতীয় বৃহত্তম মেলা। এখানে কিভাবে আসবেন, কত খরচ, কোথায় থাকবেন, সাথে কিভাবে সুষ্ঠুভাবে স্নানযাত্রা করবেন, সব আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে প্লিজ পাশে থাকবেন।
ফাইনালি আমি আজকে প্রথম যাচ্ছি হচ্ছে এই Gangasagar. এই Gangasagar সম্পর্কে অনেক শুনেছি। এই পৌষ মাসের মকর সংক্রান্তির সময় অনেকে আসে হচ্ছে এই পূর্ণ স্নান যাত্রা করার জন্য। বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই Gangasagar এ, বহু একবার হলেও দেখে যায় Gangasagar আর স্নান করে যায়। তো আমি ফাইনালি যাচ্ছি আজকে প্রথম। আর তাও এই Gangasagar এত কম পয়সার মধ্যে, এত কম খরচের মধ্যে যে যাওয়া যায়, এটা আমি আজ পর্যন্ত কোনোদিন জানতাম না। বহু ভিডিও দেখেছি, তবে খুবই কম খরচার মধ্যে কিন্তু যাওয়া যায় Gangasagar. তবে আমি আগে জানতাম এই Gangasagar হয়তো বহু দূর, আর এই Gangasagar যেতে গেলে হয়তো অনেক টাকা খরচা হয়। আর Gangasagar যেতে গেলে ফার্স্ট যেতে হবে হচ্ছে আমাকে এখান থেকে শিয়ালদা। তো আমি ফার্স্ট এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে আমার সামনের যে স্টেশন সেটা গোবরা। গোবরা থেকে আমাকে শিয়ালদা যেতে গেলে ফার্স্ট যেতে হবে ডানকুনি, কারণ ডানকুনি থেকেই পাবো হচ্ছে শিয়ালদা লোকাল। তো ফার্স্টে গোবরা থেকে চলে যাবো হচ্ছে লোকাল ট্রেনে করে ডানকুনি, তারপর ডানকুনি থেকে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে তারপরে নামখানা লোকাল করে যাবো হচ্ছে কাকদ্বীপ অবধি। তো যাই হোক, ফার্স্টে যাচ্ছি হচ্ছে আমি এখন গোবরা। পৌঁছে গেলাম গোবরা স্টেশন, যেটা হচ্ছে আমার স্টেশন। আর এখান থেকেই ফার্স্টে ধরবো হচ্ছে ডানকুনি যাওয়ার ট্রেন।
আমি একা, সাথে শুধু ক্যামেরা আর পিঠে ব্যাগ নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম আমার বাড়ি থেকে প্রথমবার Gangasagar এর উদ্দেশ্যে।
শিয়ালদা নেবে চলে এলাম হচ্ছে শিয়ালদা সাউথ সেকশনের দিকে। এটা হচ্ছে শিয়ালদা সাউথ সেকশন। আর এখান থেকেই ধরবো হচ্ছে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল, যেটা যাবে হচ্ছে লক্ষ্মীকান্তপুর। আর তারপরে সেই একই ট্রেনে করে লক্ষ্মীকান্তপুর থেকে চেঞ্জ হয়ে হয়ে নাম্বার প্লেট চেঞ্জ হয়ে হয়ে যাবে হচ্ছে নামখানা লোকাল। তো সেই একই ট্রেনে করে যাবো হচ্ছে কাকদ্বীপ। এখান থেকে ভাড়া পড়েছে মাত্র পঁচিশ টাকা এই শিয়ালদা থেকে কাকদ্বীপ অবধি। নামখানা লোকাল আমাদের দিয়েছে হচ্ছে সতেরো নম্বর প্ল্যাটফর্মে, নটা বেজে ষোলো মিনিটে ছাড়বে। এই হচ্ছে আমাদের ট্রেন দাঁড়িয়ে। আর ভিড় দেখুন খালি এখানে কত, সব নামখানার উদ্দেশ্যে। ঠিক নটা বেজে ষোলো মিনিট আমাদের শিয়ালদা ছেড়ে ট্রেন এই মুহূর্তে বেরোচ্ছে। তবে এই ট্রেনটা দিয়েছে হচ্ছে নামখানা। আমি ভেবেছিলাম হয়তো লক্ষ্মীকান্তপুর দেবে, আর লক্ষ্মীকান্তপুর থেকে হয়তো বোর্ড চেঞ্জ হয়ে যাবে, তবে এটা ডাইরেক্ট নামখানা অবধি দিয়েছে। এই ভিডিও এসে পৌঁছালাম হচ্ছে লক্ষ্মীকান্তপুর। এইখানে কিন্তু বহু ট্রেন শিয়ালদা থেকে সেই লক্ষ্মীকান্তপুর থেকে বোর্ড চেঞ্জ হয়ে নামখানা হয়, যেটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর থেকে এসে।
আপনারা যারা খুব কম খরচেই Gangasagar যেতে চান তারা দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন ফার্স্টে শিয়ালদহ স্টেশন, তারপর শিয়ালদা সাউথ সেকশান থেকে ধরে নিন নামখানাগামী লোকাল ট্রেন, যাতে করে আপনাদের নামতে হবে হচ্ছে কাকদ্বীপ স্টেশন। শিয়ালদা থেকে যার ভাড়া মাত্র পঁচিশ টাকা।
চলে এলাম কাকদ্বীপ স্টেশন। এই যে কাকদ্বীপ স্টেশন, বহু মানুষ, অনেক মানুষ নামবে এখানে। নেমে গেলাম হচ্ছে কাকদ্বীপ। এবার এখান থেকে বাইরে বেরিয়ে দেখবো কিসে করে যাওয়া যায়। অনেক মানুষ নেমেছে স্টেশনে। আর এই স্টেশন থেকে ভেসেল ঘাট অবধি সময় লাগবে কত মিনিট? বারো মিনিট, বারো মিনিট, ওই প্রায় বারো মিনিট মতন এই স্টেশন থেকে। আর ভাড়া মাত্র কুড়ি টাকা। টোটো আমাদের এখানে নামিয়ে দিল। এখান দিয়ে বাঁ দিকে দেখতে পারবেন, এই দেখুন বাঁ দিকে আছে হচ্ছে গাড়ি পার্কিং। যারা গাড়ি নিয়ে আসবেন, গাড়ি তো নদীর ওপারে ওনাকে নিয়ে যাবেন না, তা গাড়ি এইখানে পার্কিং করতে পারবেন, এই যে বাঁ দিকে আছে। আর ডান দিক দিয়ে আমাদের যেতে হবে হচ্ছে ঘাটে।
কাকদ্বীপ স্টেশন থেকে বেরিয়ে কুড়ি টাকা দিয়ে টোটো করে চলে এলাম লঞ্চ ঘাট অবধি। এখান থেকে ন টাকা দিয়ে কেটে নিলাম লঞ্চের টিকিট, যে লঞ্চে চেপে পার হতে হবে গঙ্গা নদী এবং নামবো হচ্ছে ওপারের কচুবেড়িয়া ঘাটে।
এই লঞ্চগুলো ছাড়া হয়। আর এবার পার হতে হবে হচ্ছে নদী, আর সেই নদী পার করেই যেতে হবে হচ্ছে Gangasagar. এই দেখুন এই যে যাচ্ছে, এই লঞ্চগুলো ধরেই আমাদের যেতে হবে ওপারে।
লঞ্চে আছে আজকে প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। আর লঞ্চ তার যতটুকু মানে এই যে যাত্রী নেওয়ার নিয়ে ছেড়ে দিল হচ্ছে আমাদের এই ঘাট থেকে। আমাদের যেতে হবে হচ্ছে সেই ওইদিকে একদম, যেটা হচ্ছে ওইদিকে যে ঘাটে নামবো সেটা হচ্ছে কচুবেড়িয়া ঘাট, একদম ওপারে নামবো আমরা।
নদীর স্বচ্ছ জলরাশিতে চোখ রেখে বহু স্বপ্ন বহু সময়ের কথা মাথায় ভাবতে ভাবতে পৌঁছে গেলাম নদীর ওপারে কচুবেড়িয়া ঘাটে।
Gangasagar চলে এসছে, এরাই আবার এই লঞ্চে উঠে চলে যাবে হচ্ছে ওই ওপারেই। আর আমরা এই যে চলে এলাম এপাশে, আমরা চলে এলাম হচ্ছে লঞ্চ মানে নদী টপকে। এই দেখুন গেটটা কত সুন্দর করেছে এখানে, হ্যাঁ, রাতের বেলা হয়তো লাইটিং হবে। দেখুন প্রচুর মানুষ এসছে, এরা আবার এদিক দিয়ে চলে যাচ্ছে হচ্ছে, এদের হয়ে গেছে সবার। এই যত মেলার দিন এগিয়ে আসবে আরও ভালো করে সাজানো হবে এগুলো, লাইটিংও করাবে কত সুন্দর। লঞ্চ থেকে বেরিয়ে নদী টপকে সেই ধরে নিলাম হচ্ছে এরকম এই যে অটো, আর সেই অটো করে যাব হচ্ছে Gangasagar একদম মেন যে মন্দির অবধি, সাগর অবধি, সেই সাগর মন্দির অবধি যাব। আর যেটা ভাড়া পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা করে এই অটোতে। আর এছাড়াও বাস আছে, বাসেও যেতে পারেন, তবে বাসে এই সময় প্রচুর ভিড় হবে, কারণ বেশিরভাগটা সবাই বাসে যাওয়ার চেষ্টা করবে। আর বাসে ভাড়া হচ্ছে চল্লিশ টাকা করে, আর টাইম লাগে প্রায় এক ঘন্টা মতন এখান থেকে একদম সেই Kapil_Muni_Ashram অবধি। এই যে এইসব গাড়িগুলো করেও আমরা কিন্তু রিজার্ভ করে যেতে পারেন এখান থেকে। এই যে এইসব জায়গাতেই আপনাদের নামাবে। আর বাস স্ট্যান্ডে বাসে এলে বাস স্ট্যান্ডে আপনাদের নামাবে। আর এখান থেকেই যেতে হবে হচ্ছে Kapil_Muni_Ashram, একটুখানি পায়ে হেঁটেই যেতে পারবেন। এখান থেকে চাইলে আপনারা টোটো ভাড়া করে যেতে পারেন হচ্ছে একদম কপিলমুনি যে আশ্রম সেই আশ্রমের অবধি। তবে এত ভাড়া বলছে এই সময়, এই সময় ভাড়াটা অনেকটাই বেশি বলছে। প্রথমত শেয়ারিং বলছে অনেকে, আর তাছাড়াও নালে মানে চারজন পাঁচজন করে এক একজনের মাথা পিছু তিরিশ টাকা চল্লিশ টাকা করে চাইছে, মানে যেটা অলরেডি অন্য সময় নেয় না, মানে অত্যাধিক বেশি। তো অনেকে কিন্তু হেঁটে যায় বা আসে। আর এটা হচ্ছে ভারত সেবাশ্রম,
ভারত সেবাশ্রমে আপনারা দুশো থেকে দু হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন থাকার অনেক ভালো রুম। এছাড়াও আরও পেয়ে যাবেন এখানে এরকম থাকার জন্য বহু সেবাশ্রম।
তো এটা নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা এসে কন্ট্যাক্ট করে এখানে থাকতে পারেন। আমার পেছনেই আছে হচ্ছে এখন কপিলমুনির যে আশ্রম, যেটার জন্য এখানে বহু ভিড় করে থাকে বহু দূর দূরান্ত থেকে মানুষ। এই হচ্ছে সেই আশ্রম, এই দেখুন আমার সামনেই। আর এখানে দেখুন কত দু সাইডে কত লোক এসেছে দেখুন আজকে। আমরা এখন এখানটা করে কিন্তু ব্যারিকেড দিয়ে গার্ড করা আছে যাতে মানুষ এইটা দিয়ে না ঢুকতে পারে। এই মেন গেটটা কিন্তু এখন বন্ধ। এই যে এখন সাইড দিয়ে যে রাস্তা, এই রাস্তা দিয়েই কিন্তু ভেতর দিয়ে প্রবেশ করে ওই দিক দিয়ে বেরোতে হবে আমাদের।
কপিলমুনির মন্দির বা আশ্রম যাকে ঘিরে আছে বহু ইতিহাস, যাকে কেন্দ্র করেই এই এত কিছু, যিনি এখানে বহুদিন তপস্যা করেছিলেন।
আর এইগুলো হচ্ছে এই আশ্রমে এই কপিল দেবকে যে পুজো দেওয়ার জন্য এই যে প্রসাদ, এই দেখুন এখান থেকে কিনে এগুলো নিয়ে যেতে পারেন।
এই হচ্ছে সেই কপিলমুনির যে মেন মূর্তি, এই হচ্ছে সেই মূর্তি, এই যে কপিলমুনির যে মূর্তি। এখানে অনেকে পুজো দেয়, ধূপ ধূপবাতি দিয়ে অনেকে পুজো দেয়। এই যে এখন এখানটা অনেকটা ফাঁকা আছে, আর কি মেলা শুরু হওয়া থেকে প্রচুর ভিড় হয়ে যাবে, এখানে লাইন ছাড়া ঢুকতেই পারবে না, এত ভিড় হয়ে যাবে। আর এখানে অনেক মানুষ মানে এসে একটু বিশ্রাম নেয় এখানে।
রাজার বংশের পুত্র আমাদের সেই কপিল। পাতালে যখন আসছিল তখনই সেখানে অশ্বমেধ যজ্ঞের ঘোড়া ছেড়েছিল। ওই মর্তভূমিতে এসে বাবা কপিলমুনি মন্দিরে, মানে বাবার কপিলমুনির যে তপস্যা করছে সেই আশ্রমের পিছনের দিকে কিন্তু বন্ধন করে দিয়ে ইন্দ্র কিন্তু চলে গেছে। সগর রাজার যে ষাটি সহস্র পুত্র, তিনি কি বললেন কি না, ওই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া কে ধরেছে? একজন মুনিদেবের পাশে কিন্তু ঘোড়া বন্ধন করে আছে। তখনই তারা চিন্তা ভাবনা করলো যে নিশ্চয়ই ওই ঘোড়া আমার খুব মানে ওই মুনিদেব কিন্তু বন্ধন করেছে। বিনা দোষে কিন্তু প্রহার করেছিলেন এই বাবা কপিলকে। প্রহার করতে তখনই সে কি বাবা কপিল মুনি বললেন যে যা তোরা ভস্ম হয়ে যা। হ্যাঁ, আর ভোগে ভোগে জন্মগ্রহণ করেছিলেন ভগীরথ। তাই সেই ভগীরথ গঙ্গাকে আনায়ন করে সগর রাজা।
সাগর রাজা যে ঘোড়াটা লুকিয়ে রাখা হয়েছিল, শুনেছিলাম এখানেই সেই লুকিয়ে রাখা হয়েছিল, আর যেটা কপিলমুনির নামে নাকি মানে দোষী দোষী করা হয়েছিল, যে কপিলমুনি নাকি নিজে লুকিয়ে রেখেছিল বা চুরি করে নিয়েছিল। এই যে এই সেই কপিলমুনির মন্দির। আর এনারা সব দেখতে পাচ্ছেন এই যে এসছে সেই হিমালয় পর্বত থেকে, সেই ছাই ভস্ম মেখে নাকি এনারা এখানেই থাকেন। এই যে এক লাইন দিয়ে বসে আছে এনারা। এনারা নাকি সেই হিমালয় পর্বত থেকেই এসে এক লাইন দিয়ে বসে থাকেন এখানে। অনেকেই আছে এখানে।
चारों दिके प्रदूषण का तो क्या करूं यहाँ पे लोग।
मतलब इस टाइम सिर्फ आते हो और चला जाता है फिर पाताल भूमि में,
हाँ हाँ, पतालपुरी माने केदारनाथ चला जाता, उधर चला जाता, इधर इधर राक्षस का देश है, यहाँ चारों गंदगी है, बड़ा बड़ा राक्षस था, देख रहे प्रदूषण क्षेत्र है ये, प्रदूषण क्षेत्र, वहाँ मछली वहाँ नहीं, वहाँ गरा वहाँ खड़ा, प्रदूषण क्षेत्र है ये।
केदारनाथ चला जाता है। और ये सब आप लोगों का लिए करा हुआ है ना ये?
हमें हम लोग किया, किसी ने किया।
अच्छा, आप लोग खुद ही किया।
हाँ।
অনেকে এসছে এখানে, মানে এরা আসে এই সময় আবার চলেও যায়, মানে কিছুদিনের জন্য আসে আবার চলে যায়। বহু মানুষে এনাদের আশীর্বাদ নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ওনারা আসে, এনারা কিন্তু আসে সব সেই হিমালয় হিমালয় থেকে, পাতাল ভূমি থেকে আসে, এসে এই Gangasagar মেলার সময়তেই এনারা আসে, এসে থাকে, তারপরে আবার মেলা শেষ হয়ে গেলে আবার সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে যায়। মানে এই সময়টা করেই এনারা আসে। এই যে ছাই ভস্ম মেখে থাকে সবাই সবসময় এরা। রাতের বেলায় অনেক আলোয় আলোকিত করে তোলা হবে আরও এই মন্দিরকে, এই কপিলমুনির মন্দিরকে। এই দেখুন লাইট লাগাচ্ছে মন্দিরের উপরে।
রাতের বেলা এক অন্যরূপে সেজে উঠবে এই Gangasagar এই কদিন। Gangasagar মেলা শুরু হচ্ছে চোদ্দোই জানুয়ারি থেকে এবং হবে হচ্ছে আঠেরোই জানুয়ারি অবধি। সারা দেশ থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে এখানে। সেই জন্য সরকার থেকে জোর কদমে চলছে প্রস্তুতি। আগত লক্ষ লক্ষ দর্শনার্থীদের জন্য ব্যবস্থা করা হচ্ছে এখানে থাকার জন্য বহু ছোট ছোট ঘর, যেখানে দর্শনার্থীরা এসে থাকতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এখানেই আসবে প্রচুর মানুষ স্নান করতে, আর পূর্ণ স্নান যাত্রা এখানে করলেই হয় নাকি, যেটা বলে মানুষের, হিন্দুদের একটা মানে রীতি এটা। এই যে এনারাও এসছে বহু দূর থেকে। আপনারা কোত্থেকে এসছেন সব? ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে এসছেন? ঝাড়গ্রাম, আচ্ছা। মানে এরকম কিন্তু আস্তে আস্তে প্রচুর ভিড় বাড়বে। ওইদিকে যেদিকে মেন ঘাট সেদিকে নামার জন্য কিন্তু এখন বন্ধ আছে, কেন ওদিকে বাঁধানো হচ্ছে, সেই জন্য এই দিকটা খোলা আছে। এইদিকে বহু সংখ্যক মানুষ স্নান করছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ঝান্ডাগুলো দিয়ে দিয়েছে, ওইটা কিন্তু লাস্ট সীমানা, ওইদিকে আর যেতে পারবেন না, কেন এই ওয়াচ টাওয়ার দিয়ে তখন ফলো করবে আপনাদের সবাইকে। অনেকে এসে অনেকে স্নান করবে, তবে আমি তো স্নান করতে পারবো না, কেননা এত কিছু জিনিস নিয়ে এখন এখানে সব কিছু রাখাও প্রবলেম হবে। তো একটুখানি জল নিয়ে মাথায় ছিটিয়ে নিলাম। আর অনেকে আসবে স্নান করবে এই সময়, আর দুদিন পর থেকে আরও প্রচুর ভিড় হয়ে যাবে এই জায়গাগুলোতে, মানে লক্ষ লক্ষ মানুষ আসবে এইসব জায়গাগুলোতে। অনেকে পুজোর ডালা কিনে, পুজোর ডালার মধ্যে থাকে হচ্ছে নারকেল, ফুল, ফল, এইসব জিনিসগুলো কিনে এই Gangasagar এর মধ্যেই ভাসিয়ে দেয়। এই দেখুন ভাসিয়ে দিয়েছে অনেকে, এই যে নারকেলগুলো ভেসে ভেসে যাচ্ছে দেখুন, এগুলো সব ভাসিয়ে দেয় অনেকে পুজো দিয়ে এই যে ডালাগুলো কিনে। আমি তো এই প্রথমবার এলাম Gangasagar, তবে অনেকে অনেকবার এসছে এই Gangasagar এ। তবে এরমভাবে যে এত কম খরচায় Gangasagar আসাও যায় সেটা আমি কোনোদিন আজ পর্যন্ত ভেবে উঠতেও পারিনি। তবে আজ প্রথম এলাম খুবই কম পয়সার মধ্যে। কীভাবে এলাম যাতে আপনারাও খুবই কম পয়সার মধ্যে আসতে পারেন সেটাও আপনাদেরকে আমি তুলে ধরে দেখালাম এই ভিডিওর মাধ্যমে যতটুকু পারলাম।
তো আমি আবার এখান থেকে আজকেই ব্যাক করে যাব। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুধু আমি নয়, আপনাদেরকেও ঘুরে দেখালাম, আর সাথে কম খরচার মধ্যে কীভাবে আসবেন সেটাও আপনাদেরকে দেখালাম। আর নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আর আশা করব নতুন বছর সবার খুব ভালো কাটুক। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।